প্রথম তেলিয়ামুড়া পশু হাসপাতালে একটি গাভীর সফল অস্ত্রোপচার করলেন চিকিৎসক ও পশু হাসপাতালের কর্মীরা। বিনা খরচে তেলিয়ামুড়া পশু হাসপাতালে চিকিৎসক ডক্টর অভিষেক পাল এবং অন্যান্য কর্মীরা এই সিজার সেকশনের মাধ্যমে এই সফলতা পায়। এই অস্ত্রোপচার করে গাভীর পেট থেকে বিশাল আকারের বিকলাঙ্গ বাছুর বের করা হয়। দীর্ঘদিন ধরে এটি গাভীর পেটে থাকায় ভুগছিল। তেলিয়ামুড়া গামাইবাড়ি বাসিন্দা আশিস সাহা দীর্ঘদিন যাবৎ তার এই গাভীটিকে নিয়ে খুব কষ্টের দিন যাপন করছিলেন। এর পেটের মধ্যে বিকলাঙ্গ বাছুর থাকায় নড়াচড়া করতে কষ্ট পেত, বিশেষ করে প্রসব না হওয়ায় ভুগছিল গাভীটি। পরে তেলিয়ামুড়া পশু হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসক অভিষেক পাল পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারেন গাভীটির পেটে সমস্যা রয়েছে। কৃষক অফিস তার অন্যান্য কর্মীদের সাথে পরামর্শ করে গাভীটিকে সার্জারি করার সিদ্ধান্ত নেন। এই মতে বুধবার তেলিয়ামুড়া পশু হাসপাতালেই গাভীটিকে অস্ত্রোপচার করেন। এদিন দুপুর 12টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত চলে অস্ত্রোপচার। অস্ত্রোপচারে বের হয় গাভীটির মনস্টার কাফ হয়েছিল, যার কারণে সাধারণভাবে প্রসব হয়নি। বর্তমানে গাভীটি সুস্থ রয়েছে। তেলিয়ামুড়া পশু চিকিৎসা কেন্দ্রে এই ঘটনা বিরল এবং অপারেশনও এই প্রথমবার করতে হয়েছে বলে জানান চিকিৎসকরা।
আজকে আমরা তেলিয়ামুড়া পশু হাসপাতালে বেলা 12টার সময় আমরা একটা কেস প্রেজেন্ট করা হয়েছে গামাবাড়ি থেকে। মালিক হচ্ছেন আশিস রায়। তো ওনার গাভীটা বাচ্চা সময় দেওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু বাচ্চা প্রসব হচ্ছিল না। তো আমাদের যে গামাবাড়ি স্টাফ উনি চেক করে বললেন যে এটা সম্ভবত নর্মালি আসবে না। তো আমাদের হসপিটাল নিয়ে আসা হলো এবং আমরা ডিসিশন নিলাম এটাকে সিজারিয়ান সেকশনের মাধ্যমেই বাচ্চাটাকে প্রসব করাতে হবে। কিন্তু যখন আমরা সিজারিয়ান সেকশন করলাম এবং যখন আমরা দেখতে পেলাম যে এটা একটা বাচ্চা নয়, এটা একটা মনস্টার কাফ আমরা বলি, যেটা খুবই বিরল এবং আমাদের অভিজ্ঞতায় এটা প্রথমবার এরকম একটা আমরা কেস পেয়েছি যেখানে বাচ্চা ডেভেলপ হয়নি, সম্ভবত জেনেটিক্যাল কোনো অ্যাবনর্মালিটির কারণে এটা একটা মনস্টার কাফ আমরা বলি, বা একটা বিকলাঙ্গ বাচ্চা জন্ম হয়, এটা আমরা প্রসব করতে বলছি, এটা বাচ্চা তো নয়। তো আমরা আমাদের পশু হাসপাতালের যারা স্টাফরা রয়েছেন এবং পাশাপাশি ডক্টর অরুণোদয় কল্যাণপুর পশু হাসপাতালের চিকিৎসক, ওনাদের সবার সহযোগিতায় আজকে আমরা খুব সাকসেসফুলি সিজার সেকশনের মাধ্যমে আমরা গাভীটাকে অপারেশন করে মনস্টারকে বার করেছি এবং এখন গাভীটা সুস্থ আছে। আমরা প্রয়োজনীয় ওষুধপত্র এবং বাকি সব আমরা আগামী 3-4 দিন ওটাকে ফলো আপ করবো এবং আশা করি আমরা গরুটাকে।